নমস্কার বন্ধুরা, আমি তোমাদের জন্য একটা bhortya নিয়ে চলে এসেছি নতুন ধরনের। দেখো ডুমুরের আমি বীজগুলোকে ফেলবো না, বীজগুলো অনেক বেশি উপকার। আচ্ছা, আর কি পেঁয়াজ, নারকেল কোড়া, রসুন আর কাঁচা লঙ্কা। আমি পেঁয়াজটাকে আলাদা করে ভেজে রাখবো, আর রসুন, কাঁচা লঙ্কা, নারকেল আর ডুমুরটাকে ভালো করে পেস্ট করে নেবো। প্যানে সর্ষের তেল দেবো, এটাতে সর্ষের তেলে রান্না হবে। তাতে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেবো। পেঁয়াজগুলো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, একদম বেশি ভাজবো না। তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে তারপরে আমি সেই ডুমুরের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে যখন টেনে আসবে তখন আমি একটু নুন দিয়ে দেবো। আর আমি এতে চিনি দেবো না, আমি কিন্তু গুড় দেবো। এরকম আমি নুন দিয়ে দিলাম, তারপর একটু গুড় দেবো। গুড় দিয়ে যেই না ভালো করে নাড়বো, যেই শুকিয়ে আসবে তখন তোমরা পারলে একটু সর্ষের তেল দিয়ে দেবো, ভালো লাগবে গরম ভাতে। এটা আমি দিইনি। এই দেখো হয়ে গেল Dumurer Bhorta, খুব ভালো খেতে, অনেক বেশি উপকারী। বাই।